উন্নয়ন অগ্রগতিকে থামিয়ে দেওয়ার জন্য আবার পরিবেশকে ঢাল হিসেবে ব্যবহার করে যদি মোটিভেটেড জার্নালিজম হয়, সেটাকে আমি পেশাদার জার্নালিজম বলতে চাই না। তাদের ব্যক্তি বা গোষ্ঠী স্বার্থে পরিবেশকে বিপর্যয়ের সম্মুখে ফেলেন এবং সেই বিষয় নিয়ে সাংবাদিকতা করতে গিয়ে আবার যদি কোনো সাংবাদিক বা রিপোর্টারকে বিপদে পড়তে হয়, আমরা তাদের পাশে দাঁড়াবো এবং তাদেরকে সুরক্ষা দেওয়ার পূর্ণাঙ্গ ব্যবস্থা করব। পরিবেশ নিয়ে যে সাংবাদিকতা, সেই সাংবাদিকতার চর্চা করতে গিয়ে তৃণমূলে, গ্রামে, গঞ্জে, মফস্বলে যদি কোনো সাংবাদিক, কোনো রিপোর্টার কোনো ধরনের সমস্যায় পড়েন স্থানীয় কোনো the so called প্রভাবশালীর দ্বারা, যারা পরিবেশকে নষ্ট করার চেষ্টা করছেন, সেক্ষেত্রে আমরা সেই সাংবাদিকদের, রিপোর্টারদের পূর্ণাঙ্গ সমর্থন, সহযোগিতা এবং সুরক্ষা নিশ্চিত করব। এর কারণ হচ্ছে জাতীয়ভাবে, কেন্দ্রীয়ভাবে আমাদের অবস্থান পরিবেশ সুরক্ষার পক্ষে। কাজেই যারা পরিবেশকে, আমরা তো ক্লাইমেট বিপর্যয়ে পড়েছি, এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দিয়ে সরকারিভাবে আমরা অবস্থান পরিষ্কার করেছি যে পরিবেশ সুরক্ষার পক্ষে আমাদের অবস্থান। পরিবেশ বিপর্যয়ের সবচেয়ে বড় আমরা ভুক্তভোগী, কিন্তু আমাদের দায় সবচেয়ে কম। কিন্তু বিদেশে বিভিন্ন পর্যায়ে সবাইকে আমরা দোষ দিচ্ছি, যারা দায়ী তাদের কাছ থেকে আমরা আমাদের ক্ষতিপূরণ আদায় করার জন্য নেগোশিয়েট করছি। তাহলে আমাদের দেশের ভিতরে আনাচে কানাচে কেউ যদি কোনো ব্যক্তি বা গোষ্ঠী তাদের ব্যক্তি বা গোষ্ঠী স্বার্থে পরিবেশকে বিপর্যয়ের সম্মুখে ফেলেন এবং সেই বিষয় নিয়ে সাংবাদিকতা করতে গিয়ে আবার যদি কোনো সাংবাদিক বা রিপোর্টারকে বিপদে পড়তে হয়, আমরা তাদের পাশে দাঁড়াবো এবং তাদেরকে সুরক্ষা দেওয়ার পূর্ণাঙ্গ ব্যবস্থা করব। এবং দরকার হলে আজকে আমি মুখে বলছি, এটা নিয়ে একটা প্রাতিষ্ঠানিক একটা অ্যাপ্রোচ আমরা নিব। কারণ এইখানে আমরা মনে করি সাংবাদিকতা চর্চা করতে গিয়ে যারা স্থানীয় পর্যায়ের এই ধরনের বিচ্যুতি, ব্যত্যয় বিষয়গুলি তুলে ধরবেন, তারা সরকারকে সহযোগিতা করছেন, দেশকে, জনগণকে সহযোগিতা করছেন। কাজে তাদেরকে আমরা বন্ধু হিসেবে দেখতে চাই, গ্রহণ করতে চাই। এবং এই বিষয়টি আমি বলার জন্য বলছি না, মন থেকে বিশ্বাস করে বলছি, এটুকু আপনারা নিশ্চিত থাকেন, কারণ আসলে এখানে কোনো বিতর্ক নেই। তবে একই সাথে আরেকটি বিষয় একটু উল্লেখ করতে চাই। আমরা যেমন পরিবেশকে সুরক্ষা করতে চাই, পরিবেশ প্রতিবেশ এবং তার সুরক্ষা করে আমরা কিন্তু আমাদের অর্থনৈতিক উন্নয়নও জারি রাখতে চাই, এগিয়ে যেতে চাই। এখন অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে আপনারা জানেন অনেক ডেভেলপমেন্ট প্রজেক্ট নেওয়া হয়, যেগুলো নিয়ে বিতর্কের তৈরি করার অপচেষ্টা অনেকে অনেক ক্ষেত্রে করে থাকেন। পরিবেশকেও ঢাল হিসেবে অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয়। কাজেই আমার যেমন পাওয়ার প্রোডাকশনে যেতে হবে, এনার্জি আমার দরকার, উন্নয়ন অগ্রগতি দরকার। কারণ উন্নয়ন অগ্রগতিকে থামিয়ে দেওয়ার জন্য আবার পরিবেশকে ঢাল হিসেবে ব্যবহার করে যদি মোটিভেটেড জার্নালিজম হয়, সেটাকে আমি পেশাদার জার্নালিজম বলতে চাই না। আমি বিশ্বাস করি সেখানে পেশাদার সাংবাদিকরা, পেশাদার গণমাধ্যম সবার আগে তাদেরকেও এক্সপোজ করবে। আমি পুরো বিষয়টার মধ্যে ন্যূনতম সততার জায়গায় থেকে দাঁড়িয়ে কাজ করতে চাই, সবার সাথে পার্টনারশিপের ভিত্তিতে এবং সত্যের উপরে দাঁড়িয়ে। আমাদের ডেভেলপমেন্ট যেমন লাগবে, আমরা সেটাকে সাস্টেনেবল করতে চাই পরিবেশ প্রতিবেশকে মাথায় রেখে। এবং সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল অ্যাচিভমেন্টে বাংলাদেশ কিন্তু পরপর 6 বছর 1 নম্বরে ছিল পৃথিবীর 200টা দেশের মধ্যে, যেটা প্রমাণ করে যে আমরা শুধু উন্নয়নে বিশ্বাস করি না, আমরা সাস্টেনেবল উন্নয়নে বিশ্বাস করি এবং সেটা আমরা অর্জন করেছি। কোনো গণমাধ্যমের মাধ্যমে যদি অপতথ্য ছড়ানো হয় বা কোনো ধরনের অন্যায় করা হয় তাহলে শাস্তির ব্যবস্থা আছে, কিন্তু প্রোটেকশনের জন্য কোনো আইন নাই। আমি ওনার সাথে কিছুটা একমত এই বিষয়ে। আমি মনে করি যে গণমাধ্যমের কর্মী যারা যারা সৎ, সাহসী এবং পেশাদারিত্বের সাথে সাংবাদিকতা করবেন, তাদের প্রোটেকশনের জন্যও, সুরক্ষার জন্য বেশ কিছু প্রাতিষ্ঠানিক ব্যবস্থা থাকা দরকার। আমরা সাংবাদিক কল্যাণ ট্রাস্টের অধীনে, কল্যাণ ট্রাস্টের এমডি এখানে আছেন, সদস্যরা আছেন, আমরা চেষ্টা করেছি, মাননীয় প্রধানমন্ত্রী এখানে একটা অনুদান দিয়ে শুরু করেছিলেন এবং এখন এই কল্যাণ ট্রাস্টে বেশ কিছু টাকা পয়সা আছে, তার বাইরেও আমরা অর্থ মন্ত্রণালয় থেকে টাকা নিয়ে আসি এবং এখানে আমরা চেষ্টা করি যে সাংবাদিকতার সাথে সম্পৃক্ত যারা তাদের কল্যাণে এই রিসোর্স আমরা ব্যয় করতে, এবং এখানে আমরা কোনো রাজনীতি দেখি না, দেখতে চাইও না। আমরা সত্যিকার অর্থে যারা এটার প্রয়োজন, শুধুমাত্র সত্যিকার অর্থে এই প্রফেশনের সাথে সম্পৃক্ত যারা, তাদেরকেই আমরা কোনো দলীয় রাজনীতি ঊর্ধ্বে উঠে এটা নিয়ে কাজ করতে চাই।